এবার একটু চার ক্যাপ্টেন সামনে আসবেন, ট্রফির সাথে একটা ফটোশুট হবে। এই মুহূর্তে ফাইনাল ফটোশুটটা চলছে।
মোরাই কাপটা লইয়ে যাওয়ার ইচ্ছা আছে।
টিম হিসেবে আমরা অনেক ব্যালেন্সড, আর আমাদের প্রিপারেশন ওয়াইজ আমরা খুবই ভালো করেছি। হোপফুলি যে মাঠে কতটা ভালো করতে পারি সেটা ইম্পর্টেন্ট। তো let's see, ইনশাল্লাহ অনেক ভালো করবো।
আকবরের কাছে মাইকটা দিবেন, তবে আকবর কিন্তু পাস করবেন ক্যাপ্টেনের কাছে, বরিশালের ক্যাপ্টেন। সালমান, আমরা গতবার দেখেছিলাম 27 রান নিয়ে ম্যাচ জিতিয়েছিলেন তামিম ইকবালের দলের বিপক্ষে। এবার আসলে প্রত্যাশা কি? নিজে যেমন ভালো খেলবেন, দলকেও ভালো করতে হবে।
অবশ্যই এবার আমার কাছে দায়িত্বটা আসছে, সো আমি চাবো আমার দল হিসেবে খুব ভালো একটা রেজাল্ট করার। আমাদের টিম প্রিপারেশন খুব ভালো, আর দলে কিছু পারফর্মার আছে যাদের হয়তো ওয়েল নাম নাই, কিন্তু পারফর্ম হিসেবে তারা খুব ভালো খেলছে ঢাকা লিগগুলোতে। সো আমার একটা ভালো হোপ আছে যে এবার ভালো রেজাল্ট করবো, দলের জন্য নতুন কিছু করবো ইনশাল্লাহ।
সবাই কিন্তু জানে বরিশাল কিসের জন্য বিখ্যাত। আপনি একটু বলেন তো বরিশাল কিসের জন্য বিখ্যাত?
বরিশাল বিখ্যাত অনেক কিছুর জন্য, আপনি পেয়ারা বলতে পারেন বা আদার্স অনেক কিছুই আছে, দইয়ের জন্য বিখ্যাত বলতে পারেন আপনি, এখন স্পেসিফিক অনেক কিছুই আছে।
এবার কি ট্রফির জন্য বিখ্যাত হবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ, কারণ আকবর সবসময় নিয়ে থাকে তো, ওর জন্য একটা চ্যালেঞ্জ ছুড়ে দেওয়া আমাদের দরকার।
Okay, thank you. এবার একটু আকবর আলীর কাছে জানতে চাই, একটু হুমকি স্বরূপই যেন বললো বরিশাল, বরিশাল কি হুমকি স্বরূপ?
আমার মনে হয় প্রত্যেকটা টিমই হুমকি স্বরূপ, কারণ প্রত্যেকটা টিমই ওয়েল ব্যালেন্স। তো আশা করি একটা খুব দুর্দান্ত টুর্নামেন্ট হবে।
একবার গতবার দেখছিলাম আমরা, এবার গ্র্যান্ড লঞ্চিং এর দিন দেখেছিলাম একটা ভিডিও হয়েছিল, আপনি যখন ট্রফি জিতেছেন নাইম শেখের একটা গান বের হয়েছিল, ঘুমাতে পারি না সারা রাত ধরে, সেটা নিয়ে একটু রিয়াকশন যদি জানতে চাই।
না, আসলে এটা গুড ফান ছিল। আমার মনে হয় যে চমৎকার একটা প্রোমো আপনারা করেছেন, আর এনসিএল পেজের অ্যাডমিনও খুব ক্রিয়েটিভ মনে হচ্ছে। তো হোপফুলি যে পুরো টুর্নামেন্ট জুড়ে এটা বজায় থাকবে।
একটু জানতে চাই, ট্রফি নেওয়ার অভ্যাস ছোটবেলা থেকে, এখন বড় হয়েছেন, অভ্যাসটা থাকবে তো?
না, ইনশাল্লাহ চেষ্টা করব যে আমরা চ্যাম্পিয়নশিপ ডিফেন্ড করার, but at the same time with due respect to every team, আমার মনে হয় যে খুব চ্যালেঞ্জিং একটা টুর্নামেন্ট হবে।
Thank you Akbar.
NCL T20 cricket tournament আয়োজনে বাংলাদেশ ক্রিকেট বোর্ড আমাদের বগুড়া ভেন্যুতে আগামীকাল থেকে দৈনিক একটি করে খেলা অনুষ্ঠিত হবে, যেখানে চারটি বিভাগীয় দল অংশগ্রহণ করছে এবং অপর চারটি বিভাগীয় দল অংশগ্রহণ করছে রাজশাহী ভেন্যুতে। বগুড়া ভেন্যুতে যে চারটি দল অংশগ্রহণ করছে, কালকে অংশগ্রহণ করবে রংপুর বিভাগ বনাম সিলেট বিভাগ। কালকের খেলাটি অনুষ্ঠিত হবে দুপুর 1:30টায়। পরদিন সকাল 9:30টায় খেলা হবে ঢাকা বিভাগ এবং বরিশাল বিভাগ। এই চারটি টিমে এখানে পর্যায়ক্রমে দৈনিক একটি করে খেলায় অংশগ্রহণ করবে। টেলিভিশনে যারা দেখবে তারা তো দেখবেই, আমরা আশা করি যে মাঠে বসে সবাই খেলাটি উপভোগ করবে এবং এখান থেকে আমাদের একটা জোরালো দাবি উঠবে যেন আমাদের খুব তাড়াতাড়ি বগুড়াতে বিপিএল এবং আন্তর্জাতিক ম্যাচ ফিরে আসে।
বগুড়ায় যারা ক্রীড়াপ্রেমী আছে তাদের জন্য একটা পাওয়া যে মুশফিকুর রহিমের খেলা বগুড়ার মাঠে দেখা, এটা আমাদের এক সময়ের স্বপ্নই ছিল যে আমরা তার খেলা সরাসরি মাঠে দেখব। তো বলতে গেলে সেই স্বপ্নটাও আমাদের পূরণ হচ্ছে। আসলে রাজনীতির একটা মার পেঁচে বগুড়া স্টেডিয়ামটা পড়ে গেছিল, সে কারণে অনেক দিন বগুড়ায় আন্তর্জাতিক মান মানে এনসিএল টেস্টটা হতো সব সময়, কিন্তু এবার টি-20টা হচ্ছে, বগুড়া স্টেডিয়ামটা নতুন রূপে আবার সাজানো হয়েছে। তো একজন খেলোয়াড় হিসেবে এটা খুবই ভালো লাগে।
আমরা এতদিন হলে অনেকেই শুনে আসছি যে বগুড়ায় অনেক বড় বড় খেলা হয়েছে, বাট আমরা কখনো নিজের চোখে খেলাটা দেখি নাই। মানে এরকম যে এনভায়রনমেন্ট হয় একটা মানে টুর্নামেন্ট হলে, এটা কখনো আমরা দেখি নাই। চারটা টিম আসছে এনসিএল এর, আমরা অনেক এক্সাইটেড। আমরা বোলিং এর সুযোগ পাচ্ছি, বড় বড় প্লেয়ারদের সাথে আমরা বোলিং করতে পারতেছি, ওনারা আমাদের ভুল ত্রুটি দেখাই দিচ্ছে, যেটা আমাদের জন্য অনেক বড় কিছু। আমরা তো এরকম সুযোগ আসলে রীতিমতো পাই না। আমাদের বাইরে একাডেমি মাঠ আছে, ওখানে আমরা সবাই প্র্যাকটিস করি, বাট এখানে যেরকম ফ্যাসিলিটিস বড় বড় কোচেরা আছে, এটা আমরা আসলে পাই না, যেটা আমাদের জন্য অনেক সৌভাগ্যের আসলে। গত এক সপ্তাহ হলে মানে মানুষ মনে হচ্ছে যে এখানে খেলা হচ্ছে এরকম, তাহলে বোঝা যাচ্ছে যে খেলা শুরু হলে কি অবস্থা হবে। মানে প্র্যাকটিসের সময়ও মানুষের মানে আনাগোনা লেগে যাচ্ছে। আমাদের মানে যারা হচ্ছে দায়িত্ব আছেন ওনারাও দেখতেছেন যে এত মানুষ আনাগোনা, যেটা আমাদের খুবই ভালো লাগতেছে। একজন
বগুড়ার যে ক্রিকেটাররা আছে 18, 16 এবং 14 এগুলো এজ লেভেলের ক্রিকেটাররা, আমরা সবাই অনেক উৎসাহিত। এই খেলাটা অনেক দিন পর আমাদের বগুড়ার মাঠে মানে চালু হচ্ছে বা অনুষ্ঠিত হচ্ছে। আমরা সবাই খুবই আনন্দিত। আমাদের বগুড়ায় আবার মাঠে ব্যাটে বলে আবার লড়াই জমে উঠতেছে। আমরা এগুলো খেলা দেখব, এগুলো দেখার মাধ্যমে আমরা অনেক কিছু শিখতে পারবো এবং অনেক national টিমের প্লেয়ার আসবে, যাদের খেলা বোলিং ব্যাটিং দেখে আমরা নিজেরাই উৎসাহিত হব।
হ্যালো বগুড়া, কেমন আছেন সবাই? 100% pure Bangladeshi tournament NCL T20, Al Arafah Islami Bank present NCL রয়েছে। এই টুর্নামেন্টের 7টা বিভাগ, ঢাকা মেট্রো সব মিলিয়ে 8টা দল।
বগুড়াবাসীর পক্ষ থেকে বিসিবিকে অনেক অনেক ধন্যবাদ এইরকম টুর্নামেন্ট বগুড়াতে আয়োজন করার জন্য।
তবে রাজশাহী।